জামাতের সাথে সম্পর্কটা বরাবরই ভালো ছিল না, কারণ আমাদের দলের বেশ কিছু নেতা একসময় জামাতের রাজনীতি করতেন। যে এই জনগোষ্ঠীরা কেন অস্ত্র হাতে তুলে নিচ্ছে, তাদের ক্ষোভটা কোথায়, তারা কেন বাংলাদেশি হইতে পারছে না, যারা আওয়ামী ফ্যাসিবাদের সাথে ছিল না, এরকম কাউন্সিলরদেরকে আমরা প্রশাসক হিসাবে দায়িত্ব ফিরায় দেওয়ার ব্যাপারে ক্যাম্পেইন করেছি। সম্পর্ক হচ্ছে রাজনৈতিক সম্পর্ক সবার সাথে ভালো, জামাতের সাথে সম্পর্ক তত ভালো না। জামাতের সাথে সম্পর্কটা বরাবরই ভালো ছিল না, কারণ আমাদের দলের বেশ কিছু নেতা একসময় জামাতের রাজনীতি করতেন, তারা ওখান থেকে বের হয়ে এসছেন, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। জামাত তাদেরকে মনে করে যে তারা ধর্মচ্যুত হয়েছে, তারা ধর্ম থেকে বের হয়ে গেছে, এই টেনশনটা আছে। বাট ওভারঅল বিভিন্ন প্ল্যাটফর্মে তো দেখা হয়, গতকালকেও বিএনপি জামাত নেতাদের সাথে দেখা হয়েছে, কথা বলেছি। অ্যাপারেন্টলি যে সৌহার্দ্য থাকা দরকার, ভালো সম্পর্ক থাকা দরকার, সেটা আছে। পলিটিক্যাল রিলেশনশিপ তো আপনার এজেন্ডা ভিত্তিক। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যখন ছিল আমরা সবাই কোনো না কোনো ফর্মে তো দেশের জন্য কাজ করেছি, তো সেই জায়গাতে হচ্ছে রাজনৈতিক সম্পর্ক আছে। পদক্ষেপের বড় জায়গা হচ্ছে রাজনৈতিক জায়গা থেকে হচ্ছে যে কোনো মাইনরিটির ব্যাপারে অথবা যে কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কন্টিনিউ আওয়াজ তোলা, কথা বলা যে আমরা এটা চাই, এটা হোক। মাঝখানে আপনি দেখেছেন যে পুরান ঢাকায় এবং চিটাগংয়ে হরিজন সম্প্রদায় আছে, তাদের যে আলিফ হত্যাকাণ্ডের পরে তাদের সম্প্রদায়ের জনগোষ্ঠীর উপরে আক্রমণ করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অনেক নেতাকে গ্রেফতার করা হয়েছে। আমরা এটা প্রতিবাদ করেছি। আমাদের নেতারা হরিজন পল্লীতে গেছেন, চিটাগংয়ে গেছেন। আমরা আলিফ হত্যারও বিচার চাই, অ্যাট the same time হরিজন সম্প্রদায়ের কাউকে অন্যায্যভাবে গ্রেফতার করে হয়রানি করা হবে সেটাও আমরা চাই না। আপনি দেখেন কয়দিন আগে উর্দুভাষী সম্প্রদায় যারা, যাদেরকে আমরা বিহারি বলি, তাদের এই যে মিরপুরে মোহাম্মদপুরের ক্যাম্পে মিথ্যা মামলা দিয়ে যথেষ্ট হেনস্থা করা হচ্ছে, প্রচুর চাঁদাবাজি হচ্ছে, রাজনৈতিক মামলা দেওয়া হচ্ছে যে তোমরা এই আমাদের দল করবা, তা না হইলে তোমরা আওয়ামী লীগের দোসর ছিলা, এটা বলে আমরা তোমাদেরকে মামলা দিব, জেলে দিব, অনেক গ্রেফতার হয়েছে। আমরা এটার প্রতিবাদ করেছি। তো ঠিক এরকম পাহাড়ি জনগোষ্ঠী যারা আছেন, আমরা পাহাড়ি জনগোষ্ঠীর যে চোদ্দটা কমিউনিটি আছে আপনার বাংলাদেশে এই চিটাগং হিল ট্রাক্সে, তাদের জন্য আমরা হচ্ছে একটা কমিশন গঠনের কথা বলেছি যে এই জনগোষ্ঠীরা কেন অস্ত্র হাতে তুলে নিচ্ছে, তাদের ক্ষোভটা কোথায়, তারা কেন বাংলাদেশি হইতে পারছে না, কোথায় বাধা আছে রাষ্ট্রে, সেটা বোঝা দরকার। প্রত্যেক কমিউনিটির কুকি চিন, ওরা তো বাংলাদেশি, ওরা কেন অস্ত্র হাতে তুলে নিচ্ছে? এবং রিসেন্টলি দেখলেন প্রচুর কাপড় চোপড় পাওয়া গেছে ওদের ট্রেনিং এর। তো আমরা এইভাবে হচ্ছে প্রত্যেকটা কমিউনিটি যারা বাংলাদেশের নাগরিক, তাদের অন্যায্যতা, তাদের কষ্ট, তাদের দুঃখ বঞ্চনাটাকে বোঝার চেষ্টা করছি এবং তাদের হয়ে রাষ্ট্রকে বারবার বলা, মনে করায় দেওয়া যে আপনাদের যে দায় দরদের রাজনীতিটা আছে সেটা ওনাদেরকে ঘিরে আপনারা করেন, আমরা এটা দেখতে চাই। আমি নিজে ব্যক্তিগতভাবে আপনারা দেখেছেন যে কাউন্সিলরদের ভিতরে পৌরসভা, সিটি কর্পোরেশনে যারা বিদ্রোহী প্রার্থী হিসেবে হয়েছে বিএনপি থেকে, জামাত থেকে অথবা স্বতন্ত্র, যারা আওয়ামী ফ্যাসিবাদের সাথে ছিল না, এরকম কাউন্সিলরদেরকে আমরা প্রশাসক হিসাবে দায়িত্ব ফিরায় দেওয়ার ব্যাপারে ক্যাম্পেইন করেছি। কারণ আমাদের টোটাল প্রশাসন, স্থানীয় প্রশাসন ব্রেকডাউন করেছে।
যদি এটা করতে সবাই রাজি না হয়, এবং এটা আপনি জানেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও চিঠি লেখে বিএনপি থেকে পৌরসভার মেয়র নির্বাচিত হয়েছে এমন উনিশ জনকে দায়িত্ব দেওয়ার জন্য বলেছেন, তো সেটাও কিন্তু আমরা অ্যাপ্রুভ করেছি যে আমরা এটার সাথে একমত। তো এটা যদি করা না যায় তাহলে আপনারা নির্বাচন দিয়ে দেওয়ার পক্ষে আমি, কারণ হচ্ছে প্রশাসন সিম্পলি সেবা থেকে বঞ্চিত হচ্ছে সারা দেশে, এবং এটা করলে যেটা হবে, জাতীয় নির্বাচনটা আপনি আসলে নির্বাচনটা সুষ্ঠু করবার সক্ষমতা আমাদের নির্বাচন কমিশন এবং সরকারের আছে কিনা, এটার আপনি একটা ড্রেস রিহার্সেল পেয়ে যাবেন, যে আপনি একটা টেস্ট কেস পেয়ে গেলেন যে আসলে নির্বাচনের চ্যালেঞ্জ কোথায় কোথায়। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, দুই হাজার একের পরে আমাদের নির্বাচন কমিশন কিন্তু কোনো ভালো নির্বাচন আয়োজন করে নাই। অতএব ভালো নির্বাচন কিভাবে আয়োজন করতে হয় সেটা কিন্তু তারা ভুলে গেছে। তারা ডামি ইলেকশন করে অভ্যস্ত, তারা রাতের নির্বাচন করে অভ্যস্ত এবং নির্বাচনকে নিয়ে লুটপাটে অভ্যস্ত। তারা নির্বাচন কমিশনের সিম্পলি আমাদের ন্যাশনাল আইডি কার্ডের হেফাজত করতে পারছে না। ছয় কোটি সাড়ে ছয় কোটি মানুষের তথ্য এদিক সেদিক হয়ে গেছে, বেচা বিক্রি হয়ে গেছে দফায় দফায়। অতএব আমরা এই ড্রেস রিহার্সাল রিহার্সালটাও দেখতে চেয়েছিলাম। এই জন্য সবাই একমত হইলে আমরাও চাই নির্বাচনটা হয়ে যাক।